বিশ্বনবী বলছেন, সাদ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, 37 বছর বয়সে যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ রাসূল বললেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ লিমাউতিন সাদ ইবনে মুআয। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, চিন্তা করা যায় 5টা বছরে আল্লাহর এত জনপ্রিয়তা হয়েছিলেন এই সাদ ইবনে মুয়াজ। সাদ ইবনে মুয়াজের মৃত্যুর সংবাদ যখন আল্লাহর আরশে আজিমে পৌঁছে গেল, আল্লাহ রাসূল বলছেন, হাযাল্লাযী তাহাররাকু লাহুল আরশ লিমাউতিন সাদ ইবনে মুয়াজ। সাদের মৃত্যুর সংবাদে আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল। চিন্তা করেন, সাদের মৃত্যুর সংবাদে আল্লাহর আরশ থরথর করে কেঁপে উঠল। শুধু তাই নয়, হযরতে জিবরাইল আলাইহিস সালাম সাদা পাগড়ি পরে রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে জমিনে কি হয়েছে? নবী গো, আজকে জমিনে কি এমন ঘটনা ঘটে গিয়েছে এই জন্য আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল। আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। রাসূল বললেন, আল্লাহ রাসূলকে জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, যার কারণে আল্লাহর আসমানের সমস্ত দরজাগুলো খুলে গিয়েছে। কি হয়েছে জমিনে ইয়া রাসূলুল্লাহ, যার জন্য আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল? ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, যার জন্য আল্লাহর আসমানের সমস্ত দরজাগুলো খুলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদ ইবনে মুআজের যখন জানাজার সালাত পড়ছিলেন, রাসূল যখন সাদের জানাজার নামাজ পড়ছিলেন, আঙ্গুলের ওপর ভর দিয়া বিশ্ব নবী সাদের জানাজার নামাজ পড়াচ্ছিলেন। সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় তো আপনি আঙ্গুলের উপর ভর দিয়া নামাজ পড়েন না, তাহলে আজকে কেন সাদ ইবনে মুআজের জানাজার নামাজ আঙ্গুলের উপর ভর দিয়ে আপনি পড়াচ্ছেন? রাসূল বলছে, সাহাবারা শুনে রেখো, ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা। রাসূল বললেন, সাহাবারা শোনো, আমি সাদ ইবনে মুআজের জানাজা, এই জন্য আমি আমার আঙ্গুলের উপর ভর দিয়া পড়াচ্ছি। আমি নবী যে জমিনের মধ্যে আমার পা পাটা পুরোটা লাগাবো, এই জায়গাটা আমি পাচ্ছিলাম না। আল্লাহর 70,000 রহমতের ফেরেশতা সাদ ইবনু মুআজের জানাজার নামাজে শরীক হয়েছে। একটাই প্রশ্ন আপনাদের কাছে, 32 বছর বয়সে ইসলাম গ্রহণ করলেন, 37 বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় হলেন। কয়টা বছর তিনি পেয়েছিলেন? কয়টা বছর? 5 বছর। এই 5 বছর বয়সে সাদ ইবনু মুয়াজ এত জনপ্রিয়তা হলেন, যার মৃত্যুর সংবাদে আল্লাহর আরশ কেঁপে উঠল, যার মৃত্যুর সংবাদে আল্লাহর সমস্ত আসমানের দরজাগুলো খুলে গেল, যার মৃত্যুতে রাসূল জানাজা পড়াচ্ছিলেন, আঙ্গুলের ওপর ভর দিয়া জানাজায় শরীক হয়েছিলেন 70,000 ফেরেশতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি আমি 7 বছর 70 বছর জিন্দেগি পাওয়ার পরে ওই সাদ ইবনে মুআজের 1 ঘন্টার সমতুল্য হতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সাদ ইবনে মুআজ কেমন সাহাবী ছিলেন? দারুস সাহাবার 383 নং পৃষ্ঠায় হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা উখিজা সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজকে যখন ঘর থেকে তার লাশটা বের করা হচ্ছিল, সাহাত উম্মুহু, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কান্না শুরু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাদের লাশ যখন ঘর থেকে বের করা হচ্ছিল, সাহাত উম্মুহু, তার মা কান্না শুরু করলেন। ওই কান্নার আওয়াজ আল্লাহ রসুলের কানে আসলেন। আল্লাহ রসুল গিয়ে বললেন, ও সাদের মা, তুমি সন্তান হারানোর ব্যথায় ব্যথিত হয় না, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়েছে, এর জন্য তুমি কান্না করো না, কারণ তোমার সন্তান হযরতে সাদ ইবনে মুআজ এমন সাহাবী, ফাইন্না আবনাকি আউয়ালু মান দাহিকাল্লাহু লাহু, যাকে দেখে কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম হাসি দিবে। ধরে বলেন সুবহানাল্লাহ। কেমন সাহাবী, 5 বছরে আল্লাহর কত ঘনিষ্ঠ হয়েছিলেন, যার মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপলো, যার মৃত্যুতে আসমানের দরজা সব খুলে গেল, যার মৃত্যুর সংবাদে আল্লাহর 70,000 ফেরেশতা জানাজার নামাজে শরীক হলো। যেই সাদকে দেখে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হাসি দেবে। প্রিয় ভাইরা আমার, সাদের লাশ যখন সাহাবারা খাটিয়া করে বহন করছিলেন, তখন তারা কানাকানি করলেন, গুতাগুতি করলেন যে সাদের লাশ এত পাতলা কেন? মুনাফিকরা বলল, ঠিক ঠিক, এই সাদ ইবনে মুআজ কোন অন্যায় কাজ করেছে বিধায় তার লাশ পাতলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, হে সাহাবা, সাদ ইবনে মুআয সম্পর্কে এমন কুধারণা পোষণ তোমরা করতে পারো না, কারণ তোমরাই শুধু সাদ ইবনে মুআযের খাটিয়া বহন করছো না, আল্লাহর অগণিত অসংখ্য ফেরেশতা আসমান থেকে নাজিল হয়েছে সাদ ইবনে মুআযের খাটটি বহন করার জন্য। এই জন্য তোমাদের লাশ পাতলা লাগতেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ ইবনে মুআযের জানাজা শেষ হয়ে গেল। সাদ ইবনে মুআযকে যখন আমি কবরে রাখলাম, কবরে রাখার পর মাটি সম্পূর্ণ হয়ে গেল। সাব্বাহা রাসূলুল্লাহ ফাসাব্বাহানা তাইলা, আমার হুজুর এখানে বসে আছেন, উনি আমার শিক্ষক। আমি যখন মাদ্রাসায় ছিলাম উনি আমার শিক্ষক ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাব্বাহা রাসূলুল্লাহ ফাসাব্বাহা তাইলা, সাদের লাশ দাফন হয়ে যাওয়ার পর বিশ্ব নবীজি তাসবিহ পাঠ করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। রাসূল তাসবিহ পাঠ করতে শুরু করলেন দীর্ঘ সময় পর্যন্ত। সাহাবারা বলছেন, আমরাও বিশ্ব নবীর সাথে তাসবিহ পাঠ করতে শুরু করে দিলাম। রাসূল দীর্ঘ সময় তাসবিহ পাঠ করার পর সুম্মা কাব্বারা ফাকাব্বারনা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল দীর্ঘ সময় তাসবিহ পাঠ করার পর বিশ্ব নবীজি আল্লাহু আকবার তাকবীরের আওয়াজ দিলেন। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দীর্ঘ সময় পর্যন্ত তাসবিহ পাঠ করলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই সুবহানাল্লাহ বলার পর আপনি আল্লাহু আকবার আওয়াজ কেন দিলেন? বিশ্বনবী বলছে, সাহাবারা, ও আমার সাথীরা, সঙ্গীরা শোনো, সাদ ইবনে মুআয এমন সাহাবী যার মৃত্যুর সংবাদে আল্লাহর আরশ কাঁপে উঠল, যার মৃত্যুর সংবাদে ফেরেশতারা খুশিতে মাতোয়ারা হয়ে গেল, যার মৃত্যুর সংবাদে আসমানের সমস্ত দরজাগুলো খুলে গেল। আপনি আমি মরে গেলে আসমানে রুহুটা দেওয়ার জন্য পারমিশন লাগে যে আসমানের দরজা খোলো, ভালো যদি হয় আসমানের দরজা খোলা হয়, ভালো না হলে রুহুটা জমিনে নিক্ষেপ করা হয়। কিন্তু সাদ এমন সাহাবী ছিলেন যার জন্য একটা দুইটা না অসংখ্য আসমানের দরজা খুলে গিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী বলছেন, সাহাবা শোনো, আসমানের দরজা খুলে গেল, যার মৃত্যুতে আল্লাহর 70,000 ফেরেশতা জানাজার নামাজে শরীক হলো, যার মৃত্যুর সংবাদে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা খাটনি বহন করার জন্য আসলো, যার মৃত্যুর সংবাদ শুনে মা কাঁদতেছিল। রাসূল বলছেন, সাদের মা কান্দো না, তোমাকে দেখে, তোমার ছেলেকে দেখে আল্লাহ সর্বপ্রথম হাসি দেবে। ও সাদের মা কান্দো না, কান্না বন্ধ হয়ে গিয়েছে। ও রাসূল বলেন, সাহাবারা, আমি যখন সাদের লাশ দাফন হয়ে গেল, মাটি দফন হয়ে গেল, তোমরা তো দেখতে পারছো না, আমি রাসূল দেখলাম সাদের কবরটা এমন ভাবে সংকীর্ণ হওয়া শুরু হয়ে গেল। আমি আশ্চর্য হয়ে সুবহানাল্লাহ বলতে লাগলাম, আহারে, যার মৃত্যুর সংবাদে এত অলৌকিক ঘটনা ঘটে গেল, এই সাদকে কবরে রাখার পরে কবরের মাটি চাপ দেওয়ার জন্য, চাপা দেওয়ার জন্য কবরটা সংকীর্ণ হয়ে আসছে কেন, কবরটা খাটো হয়ে আসছে কেন? রাসূল বললেন, আমি তখন সুবহানাল্লাহ বলতে শুরু করলাম। আল্লাহর স্বাধীন থেকে ডাক দিয়া বললেন, ও কবরের মাটি, সাদকে তোমরা চাপা দিতে পারবে না, সাদকে তোমরা সংকীর্ণ করে দিতে পারবে না, সাদকে তোমরা চাপা দিতে পারবে না, সংকীর্ণ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, কবরের মাটিকে যখন আমি আদেশ করলাম আর স্বাধীন থেকে, কবরের মাটিটা সাদের দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত প্রশস্ত হয়ে গেল। আমি নবী তখন বলে উঠলাম, আল্লাহু আকবার। ও ভাইজানেরা আমার, আপনাদের কাছে আমার এতটুকু আবদার, এতটুকু অনুরোধ থাকবে, স্বাদ ইবনে মুয়ায এত একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, 5টা বছর আল্লাহর এত জনপ্রিয়তা হয়েছিলেন, সেই সাদের সাথে যদি কবর এমন বেয়াদবি করতে পারে, আপনি আমি কবরে গেলে আপনার আমার টাইম থাকবে কি? এই জন্য আল্লাহ বলেছেন, এই জন্য রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও বান্দারা, ততক্ষণ পর্যন্ত তোমরা অন্ধকার কবরে আসিও না। সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না, ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ তোমরা খাঁটি মুসলমান না হতে পেরেছো। এই জন্য আপনাদের অনুরোধ থাকবে, এখানে আপনাদের জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সহসভাপতি আছেন জেলার।